আসসালামু আলাইকুম, আমি শাহিনুর আক্তার শিমু, ভিএস ইমিগ্রেশনে সবাইকে স্বাগতম। আজকে আমরা আলোচনা করব অ্যাকচুয়ালি অস্ট্রেলিয়ার ভিজিট ভিসার গুরুত্বপূর্ণ দুটা বিষয় নিয়ে। বলতে পারবেন সে গুরুত্বপূর্ণ দুটা বিষয় কি? আপনারাই কিন্তু প্রশ্ন করেন এই দুটা বিষয় নিয়ে, সেজন্য ভাবলাম এই বিষয়টা নিয়ে একটা বিস্তারিত আলোচনা করি, তাহলে হয়তো আপনাদের জন্য বুঝতে সুবিধা হবে এবং আমি সরাসরি স্ক্রিনে দেখিয়ে দিব। ফার্স্ট ওয়ান হচ্ছে অস্ট্রেলিয়ার ভিজিট ভিসার প্রসেসিং এর ফিটা কত, আরেকটা হচ্ছে অস্ট্রেলিয়ার ভিজিট ভিসার প্রসেসিং টাইমটা কত। আচ্ছা, অস্ট্রেলিয়ার ভিজিট ভিসার প্রসেসিং ফি, যেটা এম্বাসি ফি আমরা বলি, সেটা আসলে কত? সেটা আসলে কিন্তু ডিপ আপনার ডিপেন্ড করছে যে আপনি আসলে কত সময়ের জন্য করছেন। যেমন আপনি যদি হচ্ছে তিন মাসের জন্য করেন তাহলে একরকম, আপনি যদি ছয় মাসের জন্য করেন তাহলে একরকম, আপনি যদি বারো মাসের জন্য করেন তাহলে কিন্তু আরেক রকম হবে। আবার আপনি যদি এর থেকে বেশি সময়ের জন্য করেন তাহলে কিন্তু এই প্রসেসিংয়ের ফিটা ডিপেন্ড করবে আপনার টাইমের উপরে। তাহলে এটা আপনাদের বোঝা হলো। এবার আসেন একটু আমরা স্ক্রিনের দিকে দেখি যে আমাদের প্রসেসিং টাইমের আসলে ফি, প্রসেসিং টাইম অনুযায়ী ফিটা কত হয়ে থাকে। জি, এখানে দেখতে পাচ্ছেন, এখানে হচ্ছে আপনার ট্যুরিস্ট স্ট্রিম। যদি আপনি ভিজিট ভিসার জন্য অ্যাপ্লাই করেন আপ টু টুয়েলভ মান্থস, মানে বারো মাস পর্যন্ত আপনি যদি ওখানে দেন মাল্টিপল একটা ভিজিট ভিসা, তাহলে সেই ক্ষেত্রে আপনার ইয়ে আসবে, ফি আসবে হচ্ছে অস্ট্রেলিয়ান ডলারে দুইশো ডলার। এখন দুইশো ডলার আসলে বাংলাদেশি আজকের ডেট অনুযায়ী বাংলাদেশের কিন্তু এবার এক্সচেঞ্জ রেটে আমরা যাই, দেখেন অস্ট্রেলিয়ান ডলার হচ্ছে এখন উনআশি দশমিক এক আট আট তিন। ওকে, তাহলে এবার আসি আমরা উনআশি দশমিক এক আট আট তিন, এটাকে যদি আমরা এখন কনভার্ট করি ক্যালকুলেটরে, আমরা হচ্ছে কনভার্ট করি দুইশো ওকে, দেখেন তাহলে আমাদের হবে পনেরো হাজার নয়শো ছিয়াত্তর দশমিক ছয়। এই পনেরো হাজার নয়শো ছিয়াত্তর টাকা অ্যাকচুয়ালি আমাদের তাহলে আসে। আবার হচ্ছে এবার দেখেন যদি আমরা এখানে আমরা দেখছি যে যদি আমরা বারো মাস পর্যন্ত আমরা অ্যাপ্লাই করে থাকি, মানে টুয়েলভ মান্থ, ওটা ছিল হচ্ছে তিন মাস ছয় মাস, হ্যাঁ। এবার হচ্ছে আমরা যদি বারো মাসের জন্য করি তাহলে কিন্তু আমাদের পাঁচশো, তার মানে হচ্ছে এখানে আমাদের কত লাগবে, এখানে আমরা দেখি উনআশি দশমিক এক আট আট তিন, তাহলে আমরা এটা দেই তিন, তার মানে উনচল্লিশ হাজার পাঁচশো চুরানব্বই টাকা। তখন আমাদের আসবে উনচল্লিশ হাজার পাঁচশো চুরানব্বই টাকা। আর যদি আমরা দেই, আর যদি আমরা তার থেকেও বেশি সময়ের জন্য অ্যাপ্লাই করি তাহলে কিন্তু সেই ক্ষেত্রে আমাদের চোদ্দোশো আশি, মানে এটা দশ বছর, দশ বছরের জন্য যদি আপনি অ্যাপ্লাই করেন এবং সে তখন আপনি গিয়ে কিন্তু থাকতে পারবেন তিন মাস তিন মাস করে, তখন কিন্তু আমাদের হবে চোদ্দোশো আশি, ঠিক আছে? চোদ্দোশো আশি আমাদের তাহলে কত হয় দেখি, চোদ্দোশো আশি ইন্টু টেন, ওকে, এক লাখ সত্তর হাজার একশো আটানব্বই দশমিক ছয়শো চুরাশি, সিক্স এইট ফোর। এই যে আপনারা তাহলে এখন দেখে নিলেন যে অ্যাকচুয়ালি আপনাদের প্রসেসিং ফি মানে এম্বাসি ফি আসলে কত, কোনটার জন্য। আশা করি আপনারা তাহলে এতক্ষণে বুঝে গেছেন যে আপনাদের প্রসেসিং বা এম্বাসি ফি যেটা, সেটা আসলে কত সময়ের জন্য দিলে আপনাদের কত টাকা আসবে। সো এইটা বোঝানোটাই আসলে, এই কথাটা আসলে আপনারা অনেক জায়গায় হয়তো মিস ইনফরমেশন পাবেন, সেজন্য ভাবলাম এটা নিয়ে একটা ভালোভাবে সুন্দর করে আপনাদেরকে হাতে কলমে দেখায় দিই, তাহলে আপনাদের জন্য বুঝতে সুবিধা হবে। এবার আসি প্রসেসিং এর টাইমের উপরে। প্রসেসিং টাইম হচ্ছে সবচাইতে ভালোভাবে, মানে যদি কেউ খুব লাকি হয়ে থাকে তাহলে কিন্তু তার প্রসেসিং টাইমটা পনেরো দিনের মধ্যে ইনশাল্লাহ হয়ে যাবে। আর সর্বোচ্চ, একদম সর্বোচ্চ পর্যন্ত গেলে তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনার এক মাসের মতো আপনার সময় লাগতে পারে। এই হচ্ছে সময়টা। আপনারা যদি কেউ জানতে চান যে প্রসেসিং টাইম কত, তাহলে বলবো পনেরো দিন থেকে এক মাস পর্যন্ত। আরও যদি খারাপ অবস্থা হয় তাহলে সেক্ষেত্রে আটচল্লিশ দিন পর্যন্ত আপনার সময় লাগতে পারে অস্ট্রেলিয়া ভিজিট ভিসার ক্ষেত্রে। আমরা আজকে যেই ভিসাটার কথা বললাম সেটাই হচ্ছে অস্ট্রেলিয়ান ভিজিট ভিসা, সাবক্লাস হচ্ছে ছয়শো, মানে সিক্স হান্ড্রেড।
যদি ইনফরমেশনটা সবার জন্য উপকার হয়ে থাকে, তাহলে অবশ্যই শেয়ার করে দেবেন। আর ভিআইসি ইমিগ্রেশনের পেজে কিন্তু অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর আপনি যদি ইউটিউব থেকে দেখেন, তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। আর কমেন্টে অবশ্যই লিখে দিবেন আরও নতুন কি জানার আছে। আল্লাহ হাফেজ।